আমি আতার বাঘ পেন্সিল বাঘ আমি
তুমি কি আঁকা করেছো দেখো।
আমি
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো এখন সকাল আটটা বাজে, এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আমার ব্লগের নাম হচ্ছে Arko vlog AK. তো ঘরে উঠে মোটামুটি সব কাজ হয়ে গেছে, আর অল্প বাকি আছে। তো এখনও বাসন টাসন মাজা হয়নি, ঘরটার মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছনা তোলা হয়ে গেছে, সব কিছুই। তো বাসনগুলো বের করেছি, মাজবো, আর কিছু জামা কাপড় আছে কাচবো। তো চলো, তো এই যে বাসনগুলো বের করেছি মাজবো, আর এদিকে জামা কাপড় বের করেছি। অর্কর স্কুল ড্রেস আছে, আর আমার কিছু জামা কাপড় আছে। আর এইদিকে দেখো জল সব ভরা হয়ে গেছে বালতিটাতে। তো চলো কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। তো স্নান করে তারপরে রান্না বসাবো। তো এদিকে দেখো আমার সব গোছানো হয়ে গেছে। চলো বন্ধুরা দেখো আমার ছেলে এখন আঁকা করছে, ও স্নান করা হয়ে গেছে, ও এখন আঁকা করছে, খুব সুন্দর আঁকার রং করছে দেখো।
এই যে আমার রং, আমি আতার বাঘ পেন্সিল বাঘ আমি
তুমি কি আঁকা করেছো দেখো।
আমি
তো এই যে আঁকা করেছে অর্ক, রং করেছে। তো এই যে এই বইটা কিনে এনেছে ওর বাবা। তো এই যে এই বইতে আঁকাই ছিল, এই যে আঁকা এই পাশে একই আঁকা ছিল দুটো একসাথে। আর এই যে রং করেছে ও। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমার স্নান করা হয়ে গেছে, স্নান করেই পুজোটা দিয়ে তো এই যে রান্না বসিয়ে দিয়েছে এদিকে। তো এই যে রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে কাজে চলে গেছে। তো অর্ক আর আমি রয়েছি বাড়িতে। তো আমার অর্কর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও দাদুর ঘরে রয়েছে, আর আমি কাজগুলো করে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হঠাৎই আবার বৃষ্টি চলে এসছে, খুব আকাশ ডাকছিল, দেখো এখনো আকাশ ডাকছে খুব। তো অর্ক পড়তেও যাবে, ওকে ঘুম পাড়াবো এখন। তো এই যে ঘুম থেকে উঠেছি, তো অর্ক এই যে রেডি হয়ে গেছে, পড়তে যাবে। তো চলো পড়তে নিয়ে যাই, চলো। তো ছেলেকে পড়তে দিয়ে এসেই আমি সন্ধে দিতে এসেছি। তো এই যে সন্ধে দিচ্ছি ঘরে, তো এখন ধুনো ধরাচ্ছি। তো প্রত্যেক দিনই আমাদের সন্ধ্যাবেলা করে ধুনো ধরানো হয়। তো এই যে ধুনো দিচ্ছি, সারা ঘর এখন ধুয়ে ধুয়ে আমার এত চোখ জ্বালা করছিল যে আমি তাকাতেই পারছিলাম না এদিকে। তো এই যে ধুনো দিয়ে সব গুছিয়ে রাখছি।
তো এই যে ঠাকুরকে ধুনো দিচ্ছে এখন, তো এখন সারা ঘরে ধুনোটা ঘোরাবো, তারপর একটু বাইরেও যাব, বাইরে গিয়েও ঘোরাবো ধুনো। তো এই যে বাইরে গিয়ে ধুনোটা ঘোরাচ্ছিলাম, তো বাইরে এই যে এত হাওয়া যে এই যে আগুন ধরে গিয়েছিল ধুনোর মধ্যে। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবে।